হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে kobinita Roy আবার হাজির হয়েছি।
সকালে ঘুমায় থাকবে।
তো ভিডিওটা হচ্ছে আমার ভাইপোর বিয়ে নিয়ে।
মাঝখানে যেতে লাগে।
তো শুরু করছি আমি ভাইপোর Sona basro থেকে।
সকালে সকালে ব্রাহ্মণেও।
তো চলো আমার সাথে থেকো আর পুরা কমপ্লিট ভিডিওটা দেখবে। তো শুরু হয়েছে তত্ত্ব সাজানোর থেকে।
ইয়াদগার ইয়াদগার ইয়াদগার।
তো দেখতেই পাচ্ছ সবাই তত্ত্ব সাজিয়ে আবার চিপস পার্টিও করছে, সবাই চিপস খাচ্ছে মজা করে করে।
নাও, তুমি খাও, তুমি খাও, মুখে নাও, মুখে নাও, মুখে নাও। ইয়াদগার ইয়াদগার ইয়াদগার
তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা কমপ্লিট দেখো।
জামাই আনছে চিপস, তত্ত্ব সাজানো হচ্ছে, চিপস পার্টি হচ্ছে। ও বিকির মা খাচ্ছে কি চকলেট আর চিপস।
মানে মেলগুলো দেখা দেখাম।
ইস রাম, কি ভয়ঙ্কর রে। না
ঠিক আছে, আবার যেতে হবে নাকি? আর রিটার্ন কর। ওই আবার আবার রিটার্ন।
Joker joker.
আর তোমরা একটু জোগাড় দাও তো সবাই।
কিন্তু তিনটা ভুলে গেছিলাম বড়।
আমি কানে কম শুনি, বুঝছো? আগে আগে একটু শিখিয়ে দিতে। আমি যা বলবো তুমি একটু জোরে জোরে বলবো। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতৌপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য আভ্যন্তরং সূচি নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম হরি নম হরি নম হরি।
মুখে একটু জল দেবে, হ্যাঁ। নমো বিষ্ণু, মুখে দাও।
তো ভিডিওটা খুবই ছোট ছিল, Sona basro, আর পুরো বিয়ের ভিডিওগুলো আমি অল্প অল্প করে নিয়ে আসবো তোমাদের সামনে।
আবার নমো বিষ্ণু, নমো বিষ্ণু,
তো তোমরা প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করবে, আর যারা চ্যানেলের নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে।
হাতটা ধুয়ে জোরে হাত জোড় করো। নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী।
তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।